এভরিওয়ান, Rohan's Mart-এর পক্ষ থেকে আবারও নিয়ে আসছি অফার অফার অফার, বিশাল ডিসকাউন্টের অফার, যেগুলো হচ্ছে আগে অনেক বেশি এক্সক্লুসিভ ছিল, এখন খুবই কমে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখলেই ভালো লাগার মতন কিছু ড্রেস নিয়ে আসছি। দেখেন জাস্ট ওয়াও, দেখলেই ভালো লাগবে, এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। দেখেন সবার <coughs> প্রথমে দেখাবো হচ্ছে আমরা গ্রিন কালারের মধ্যে কিছু একটা। নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন, এত সুন্দর কাপড় এত কম প্রাইসে পেয়ে যাবেন। নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন, জাস্ট ওয়াও একটা নেক পোর্শন, মাশাআল্লাহ আপনাদের পরলে খুবই সুন্দর লাগবে। পুরো ড্রেসে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা হচ্ছে, শাহী প্রিন্ট যেটাকে বলা হয়, এবং নিচে কিন্তু প্যানেল ওয়ার্ক করা হয়েছে খুব সুন্দর। দেখেন প্যানেল ওয়ার্কটা দেখেন কত সুন্দর, এখানে স্লিভসের পোর্শন তো রয়েছে অবশ্যই। এই হচ্ছে ওড়নাটা, আর এই ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। আগে দেখাচ্ছি হচ্ছে সেলোয়ারের একটা প্লেন কাপড়, যে কাপড়টা হচ্ছে খুবই সুন্দর এবং মুসলিম কাপড় দেওয়া, এটা পরলে খুবই আরামায়েশে আপনি ইউজ করতে পারবেন। কত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, সাথে দেখুন করা রয়েছে, দেখলেই ভালো লাগার মতন একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন দেখা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে, যারা স্টোন রিয়েল স্টোনের কাজ চান তাদের জন্য। দেখেন জাস্ট জামার নেক পোর্শন থেকে নিয়ে নিচে পর্যন্ত খেয়াল করে দেখবেন, জুম করে দিচ্ছি আমরা। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, পুরোটা স্টোন ওয়ার্ক এবং খুব সুন্দর করে প্রিন্ট করা এমব্রয়ডারি পুরো জামার মধ্যে রয়েছে, দেখতেই কিন্তু ভালো লাগতেছে। এই হবে সলিডের মধ্যে একটা স্লিভস, যারা একটু সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস কিছু চান তাদের জন্য স্লিভসটার মধ্যে প্রিন্ট করা থাকবে এবং কাপড়ের রং কস কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কাপড়ের রং কস কালার গ্যারান্টি থাকবে। সেলোয়ার কাপড়টা থাকবে সলিডের মধ্যে একটা সফট সেলোয়ার কাপড়। সেলোয়ার কাপড়টা আমি দেখাই কত সফট। এই হচ্ছে একটা বড় সেলোয়ার কাপড়, এইটাকে পুরোটা এক হাতে নিতে পারবেন, এত সফট একটা কাপড় পেয়ে যাবেন এত কম প্রাইসে। দেখেন ওড়নাটা দেখে কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। পুরো ওড়নার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, ফ্লাওয়ার প্রিন্ট, দেখতেই কিন্তু ভালো লাগতেছে, এত সুন্দর কিছু নিয়ে আসছি। এখন দেখা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কিছু একটা আপুদের পছন্দের কালার, পিঙ্ক কালার, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ কত সুন্দর। নেক পোর্শন থেকে নিয়ে নিচে পর্যন্ত কাজটা দেখবেন, ফ্লাওয়ার গুলোর মধ্যে যে স্টোন ওয়ার্ক গুলো রয়েছে সেগুলো খেয়াল করে দেখবেন। আমি এটা ক্লোজ নিচ্ছি, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর প্যানেল ওয়ার্ক করা রয়েছে। এই হচ্ছে সেলোয়ারের যে কাপড়টা, সেটা খুবই সফট একটা কাপড়, সেলোয়ারের কাপড়টা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে কিছু। দেখেন, আর আমাদের অফারগুলো কিন্তু রয়েছে, আমাদের অফারগুলো রয়েছে অনলাইনে এবং অফলাইন দুটোতেই অফার পেয়ে যাবেন, দুইখানেই অফার পেয়ে যাবেন, যেখানে ইচ্ছা অর্ডার করতে পারেন। এত সুন্দর অফারগুলো লুফে নিন সাথে সাথে। দেখেন কত সুন্দর প্রিন্টেড একটা জামা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আমাদের showroom address Dhaka Elephant Road, Swarnika market, যার যখন ইচ্ছা আসতে পারেন। আসসালামু আলাইকুম।